Lokayata YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি ফাহিম আলম সৌম্য। আমাদের সাথে আছেন ShamsuzzohaManik, রাজনৈতিক বিশ্লেষক, ইতিহাসবিদ এবং লেখক। আপনার সাথে আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, জুলাই আন্দোলন চলাকালীন সময়ে যাত্রাবাড়িতে একজন পুলিশ সদস্য হত্যা হয় এবং তার বিরুদ্ধে যে মামলাটা হয়, অনেকের বিরুদ্ধে তো আসলে মামলা হয়, তো তার মধ্যে একজন ছিলেন ঢাকা কলেজ শিক্ষার্থী হাসনাতুল ইসলাম ফাইয়াজ। সে সময় তাকে জুলাই মাসে 2024-এ তাকে পুলিশ গ্রেপ্তার করে নির্যাতনও চালায়। হাসিনার পতনের পরপর যাদের বিরুদ্ধে মামলা হয়েছিল তাদের অনেকের বিরুদ্ধে মামলা প্রত্যাহার হয়ে গেছে, কিন্তু এই ফাইয়াজ, হাসনাতুল ইসলাম ফাইয়াজ, ঢাকা কলেজ শিক্ষার্থী, তার মামলা কিন্তু এখনও প্রত্যাহার হয়নি। এখনও 9 মাস হয়ে গেছে হাসিনা পতনের, এখনও মামলা প্রত্যাহার হয় নাই। এখনও পুলিশ তাকে কোমরে দড়ি দিয়ে বেঁধে আদালতে নেয়। তো দেখা যাচ্ছে যে হাসিনার আমলে যে রাষ্ট্র ছিল, এখনও তো ওই 9 মাস পরে, হাসিনার পতনের 9 মাস পরে এখনও সেই রাষ্ট্রই রয়ে গেছে। আসলে দেখা যাচ্ছে যে নামকাওয়াস্তেই হাসিনার পতন হয়েছে, আর তো অন্যদিকে আসলে হাসিনার পতন হওয়া ছাড়া অন্য কোনো পরিবর্তন সেই অর্থে তো আমরা দেখতে পাচ্ছি না। আসলে এই বিষয়ে আপনার মতামত আমি জানতে চাইব।
প্যাথেটিক, খুব খারাপ লাগে, মানে এটা শুনলেই খারাপ লাগে যে আন্দোলনের একজন বীর সৈনিক, তার বিরুদ্ধে মামলা কে দিয়েছিল? হাসিনা সরকার দিয়েছিল, তার পুলিশ দিয়েছিল ওই পুলিশ তো জনগণের শত্রু, ছাত্র জনতার শত্রু।
হ্যাঁ, জুলাই মাসে। হ্যাঁ,
ও তো শত্রু, ওখানে যদি হত্যাও হয়ে থাকে, শত্রু হত্যা হয়েছিল, যুদ্ধ চলছে দুই পক্ষ, তাকে তো বরং পুরস্কৃত করা দরকার। যদি ওই সময় যদি সে হত্যাও করে থাকে, এমনি তো হত্যা করেন, পুলিশ যে এতগুলো মানুষ মেরেছিল,
হুম হুম হুম
এগুলো তো মৃত্যুর বদলে মৃত্যু হয়েছে, যেটা যুদ্ধক্ষেত্র হতে পারে। একটা যুদ্ধ চলছে, যুদ্ধ দুইটা পক্ষ, একটা ছাত্র জনতার পক্ষ আর একটা ছাত্র জনতার শত্রু, একটা দানবীয় সরকার, সে সরকারের নেতা হাসিনা বা হাসিনার নেতৃত্বাধীন একটা দানবীয় লুটেরা মাফিয়া সরকার, এই দুটো পক্ষের মধ্যে যুদ্ধ হচ্ছে। সেখানে শত শত হাজার হাজার মানুষ মেরেছে দানবীয় সরকার, এই মাফিয়া সরকার হাসিনা, হাজার হাজার মানুষ মেরেছে।
জাতিসংঘ হিসাবে 1400 পার হয়েছে।
এই জুলাই আগস্ট মাসেই 1400 কমপক্ষে
হ্যাঁ, 1400 ওই কমপক্ষে ওই সময়টাতেই কমপক্ষে, সব হিসাব তো করতে পারে নাই, যেটুকু করেছে তাতে এই অবস্থা। আর জখম, অন্ধ হয়েছে কত মানুষ, সেগুলোর হিসাব হবে না। কত মানুষ পঙ্গু হয়েছে,
পঙ্গু হয়েছে, অন্ধ হয়েছে।
অন্ধ হয়েছে, পঙ্গু, তারপরে আরো নানানভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বহু মানুষ, হাজার হাজার মানুষ, 20 থেকে 30 হাজার মানুষ আহত হয়েছিল মৃত্যুর বাইরে। এর আগে আরো যে গুম খুনের শিকার যারা হয়েছিল সেগুলো হিসাব আসবে না, সেগুলো হিসাব তো করতে হবে, তো হিসাবই হয়নি।
হ্যাঁ, ও হিসাব করতে গেলে তো
তো এরকম একটা লড়াইয়ের মধ্য দিয়ে ফাইয়াজ
হুম
এসেছে। লড়াই করতে গিয়ে সে তার হাতে মৃত্যু হতে পারে পুলিশের, তার হাতে না হয় অন্য কারো হাতে হতে পারে, সে তার নামটা এসে গেছে। তার নাম থাকবে কেন? তাকে তো বীরের মর্যাদা দেওয়া উচিত। সেই সময় যারা লড়াই করেছে তারা সবাই বীর। সেই বীরদের আজকে এরকম হেনস্থা হচ্ছে, কোমরের দড়ি পরিয়ে কোর্টে নেওয়া হয় ওই কেসের জন্য,
হ্যাঁ, তা আবার ওই কেসের জন্য।
মানে পুলিশ মারার কেসের জন্য জুলাই।
হ্যাঁ হ্যাঁ, জুলাই মাসে, হ্যাঁ, জুলাই আন্দোলন সময়কালে।
এ তো ওই জায়গায় ইয়েকে কল্পনা করতে পারছি, আমি কল্পনা করছি প্রফেসর ইউনূসকে, ইউনূসের গলায় কেন কোমরের দড়ি দিয়ে কোর্টে নেওয়া হচ্ছে, জাস্ট এটা চিন্তা করো। ওই ছাত্রের কাঁধে সওয়ার হয়ে কাঁধে পা রেখে তো আজকে ক্ষমতায় এসছে ইউনূস বসছে। ইউনূস তো ওই ছাত্রের প্রতিনিধি। ইউনূসের এতটুকু ইয়ে নেই, প্রফেসর ইউনূসের এতটুকু বিবেক নেই, বিবেচনা নাই। তার সরকারে যারা আছে, স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, তাদের কোনো বিচার বিবেচনা নাই। আর এই ছাত্ররা যারা এই আন্দোলন করেছিল,
এটা খুব দুঃখের বিষয় যে ছাত্ররাও এখানে কোনো জোরালো কোনো ইয়ে তোলে নাই, আওয়াজ তোলে নাই, ভূমিকা নিচ্ছে না।
কোনো ভূমিকাই নেই ছাত্রদের। এটা কি করে সম্ভব? কোমরের দড়ি দিয়ে শুধু এটা প্রশ্ন, কোমরের দড়ি দেওয়া শুধু নয়, ওই মামলা থাকবে কেন?
রাষ্ট্রের যারা, সরকারের যারা ক্ষমতা বসে, তার তো হিসাবটা উচিত ছিল কার কার বিরুদ্ধে মামলা আছে। হ্যাঁ, যাদের সেই সময় বীর ছিল তাদের বিরুদ্ধে যত মামলা আছে সব তো উঠিয়ে নেওয়া উচিত ছিল তখনই। এখন 9 মাসে এখনো মামলা চলে, 9 মাস হচ্ছে প্রায়, 8-9 মাস তো 8 মাস পার হয়ে গেছে, 9 মাস হচ্ছে।
ছি ছি ছি, ধিক এই সরকারকে, ধিক এই অন্তর্বর্তী সরকারকে। এদের কোনো লজ্জা নাই, এদের বিবেক নাই।
এটা একেবারেই অবিবেচক একটা সরকার, খোঁজ নেওয়ারও প্রয়োজন মনে করে না। যাদের রক্তের উপর দিয়ে তারা ক্ষমতায় আজকে আছে, এই রক্তের কাছে তাদের দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতা ভুলে গেছে সরকার।
ক্ষমতায় এসেছে
এই কয় মাসে খোঁজ নেওয়ার প্রয়োজন বোধ করে নাই। ফাইয়াজ,
ঢাকা কলেজের শিক্ষার্থী,
হ্যাঁ, কলেজের শিক্ষার্থী,
অন্য কোনো দলের হলে তাও একটা কথা ছিল, একজন ছাত্র,
সেটাই।
ছাত্রের বিরুদ্ধে মামলা চলে এখনো।
এটা অবিশ্বাস্য হলেও এটি সত্য। বাংলাদেশে কতখানি অযোগ্য অপদার্থ সরকার হলে এটা সম্ভব হতে পারে। এত রক্ত, এত প্রাণ গেছে, তারপরেও এই হাসিনার পুলিশের মামলা এখনো চলে। হাসিনার পুলিশের মামলায় এই আন্দোলনের বিরুদ্ধে যা মামলা করেছে হাসিনার পুলিশ, সেই মামলার আসামি হবে কেন, আজকে থাকবে কেন? তাহলে প্রফেসর ইউনূসের নামে যে মামলাগুলো ছিল সবগুলো আবার পুনর্বহাল করা হোক, ওগুলো কোর্টে কোর্টে দৌড়াক।
হাসিনার সময় যে মামলাগুলো দিয়েছিল,
হ্যাঁ, ওই মামলা এখন প্রফেসর ইউনূস দৌড়াক, এটাকে আমরা চাইবো? চাই না। একইভাবে ফাইয়াজ বলে কথা না, এ ধরনের কোনো মামলায় থাকা উচিত না। এই তখন আওয়ামী লীগ হত্যা, পুলিশ হত্যা, এগুলো যদি কেউ করেও থাকে, হয়ে থাকে, এগুলো সব খারিজ হওয়া উচিত, বরং ছাত্র হত্যার মামলা থাকা উচিত।
1400 ছাত্র কমপক্ষে বলছে,
হ্যাঁ, অবশ্যই। এবং যুদ্ধ খুব বড় কথা, যুদ্ধ সব প্রশ্ন বিবেচনা আমরা রেখে দিই, দূরে সরাই। এটা যুদ্ধ, যুদ্ধ দুটো পক্ষ, যে পক্ষ আওয়ামী লীগ বিজয় হলে কি অবস্থা হতো আজকে এদের, প্রফেসর ইউনূসের কি অবস্থা হতো?
মেরেই ফেলতে হয়তো।
মেরে না ফেলুক, জেলের তো মানে ভাত খাওয়া লাগতো তাকে, এমনি তো তার অবস্থা কাইল করে দিয়েছিল, মামলা টামলা দিয়ে আরো জেলের মধ্যে হয়তো ঢুকে রেখে দিত। এবং এই ছাত্রদেরকে আজকে যে ছাত্র এই ইয়েতে সরকারে আছে, বাইরে ন্যাশনাল
আরো ভয়াবহ হয়ে উঠতো আওয়ামী লীগ, মেরেই তো ফেলতো আওয়ামী লীগ।
পার্টি করেছে, যে অনেক মেরে ফেলতো, ফাঁসি দিত অথবা শাস্তি হতো, কষ্ট কঠোর শাস্তি হতো। আলটিমেটলি হাসিনা হয়তো পড়ে যেত, তার আগে কতজনকে প্রাণ দিতে হতো।
দিতে হয়েছে 1400,
হ্যাঁ, আরো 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 অনেক বেশি প্রাণ দিতে হতো।
কমপক্ষে 1400।
হাসিনা চলে যেতই, হয়তো এক বছর পরে যেত আরো, তার আগে তো অনেক মানুষ আরো মারত।
তো এখন এদেরকে, এই ছাত্রদেরও তো বিবেচনাটা করা উচিত, এরা কি হিসাব রাখে না?
হ্যাঁ, বিশেষ করে ছাত্রদের।
আর কেউ না হোক,
হুম হুম।
ইউনূসের উচিত ছিল এই খোঁজটা রাখা, আর ছাত্রদের উচিত ছিল, ছাত্র প্রতিনিধি নেতা যারা, তাদের উচিত ছিল। ওই যে কি আসিফ মাহমুদ, তারপরে তোমার নাহিদ, এ কি করে? খুব দুঃখজনক,
এখনই যদি ভুলে যায়।
খুব দুঃখজনক। এই হলো আমার দেশে, এটা জাতিরও সমস্যা। ভুলে যায়, পেছন দিকে আর তাকায় না। যখন একটা কিছু অ্যাচিভ হয়ে যায়, যাদের বলে, যাদের রক্তের বিনিময়ে তারা একটা জিনিস অর্জন করে, তাদেরকে ভুলে যায় অনেক ক্ষেত্রে, যেটা দেখি আমরা।
এবং এখন তো দেখা যাচ্ছে ছাত্ররা আসলে আবেগের বশে একটা হাসিনা পতন ঘটিয়ে ফেলেছে।
এখানে তাই হয়েছে।
এরপর আর এগোনোর তাদের লক্ষ্য আছে বলে মনে হচ্ছে না, যে অবস্থা। বিপ্লবের কথা যদিও বলে, কিন্তু সে লক্ষ্যে তো এগোনো কোনো লক্ষণ দেখা যাচ্ছে না।
তারপরেও আমরা প্রত্যাশা করব যে এর প্রতিকার, অন্তত এইটা প্রতিকার হবে।
হুম
ফায়াজের মামলা অবিলম্বে বাতিল হয়ে যাবে। এবং এই ধরনের যত মামলা আছে, হাসিনা সরকারের পুলিশ যত মামলা করেছে আন্দোলন অংশগ্রহণের জন্য, সবগুলো বাতিল করা উচিত, সবগুলো প্রত্যাহার করা উচিত, প্রত্যাহার মানে বাতিল করা উচিত। এবং পুলিশের বিচার হয় না কেন? অপরাধী যারা এখনো পোস্টিং নিয়ে আছে, এখনো পোস্টিং নিয়ে আছে, বিভিন্ন পদে বসে আছে, এখনো জাঁকিয়ে আছে এরা।
হুম হুম। কয়েকজন হাতে গোনা দু একজনকে অ্যারেস্ট করেছে, 4-5 জন হয়তো কম।
কেন কেন এদের বিচার হয় না? কেন এদের শাস্তি জাতি দেখছে না চোখে? এই দায়িত্ব তো সরকারের, এবং এই দাবি তোলার দায়িত্ব তো ছাত্রদের, ছাত্রদের প্রতিনিধি যারা, যারা নিজেদেরকে দাবিদার মনে করে, ছাত্র প্রতিনিধি হিসেবে নিজেদেরকে মনে করে, সেই জায়গায় তারা ভূমিকা পালন করতে চায় বা বলতে চায় যে সেই ভূমিকাটা পালন করে, তারা সেই কাজটা করছে না কেন?
হ্যাঁ, সরকারকে চাপ প্রয়োগ করা।